দেখে যাও, পাকা আম নরম হয়ে গিয়েছিল, মিষ্টি আম, তো এটা খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আপনারা গ্রেটারে গ্রেট করেও ছেঁকে নিতে পারেন, আমি একেবারে ছাঁকনিতে এরকম করে নেবো, ছেঁকে নেব। গ্রেটও করে না করা হবে আর একেবারে ছেঁকে বেরিয়ে যাবে, যেহেতু আমার পাকা আম। সব সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন এইভাবে পুরো আমটাকে, এখানে আমের কাত আমার এতটা হয়েছে, মানে দু কাপেরও কম, কারণ দুটো আম পাকা আম নিয়েছি সেজন্য। তো আমি যেটা করব এবারে, যেহেতু আমটা একটু টক মিষ্টি আছে তাই এক কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি এতে। আশা করছি এতেই আমার মিষ্টি হয়ে যাবে, আর দিতে লাগবে না। আর এখানে পৌনে এক কাপ দুধ নিলাম, নিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। আপনারা যদি মনে করেন যে আমের টুক খোসা ছাড়িয়ে আম টুকরো করে সেক্ষেত্রেও করতে পারেন, সেটা ব্লেন্ড করে নিতে পারেন মিক্সিতে। আমের টুকরো, চিনি আর দুধ একসাথে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি সেটা করিনি, আমি ছাঁকনিতেই আমের রসটাকে বার করে নিয়েছি, কাতটাকে। যার যেটা সুবিধা সেটা করবেন। সবার যেমন মিক্সি থাকে না, সবার তেমন ছাঁকনি থাকে না, অনেকের মিক্সি থাকে, অনেকের ছাঁকনি থাকে না, অনেকে যার যেটা সুবিধা সেইভাবে আমের কাতটাকে বার করে নেবেন। আর মিক্সিতে করলে একসাথে দুধ আর চিনি তিনটেই মিশিয়ে নেবেন। আমি আমের কাতটা যেহেতু বাটিতে রেখেছি, তাই বাটিতেই একটুখানি মিশিয়ে নেব। নিয়ে যেহেতু এটা গরম করব আমি, তবে গরম করলে কী হবে, দুধ চিনি সব একসাথে গুলেই যাবে। আর আরও একটা কথা বলি, আমের কাজ যদি করে রাখেন সেক্ষেত্রে কিন্তু এইভাবে ছাঁকনিতে করারই চেষ্টা করবেন, না হলে যাতেই করুন না কেন, মিক্সিতেই করুন বা যাতেই করুন, অনেক সময় রেখে দিলে কি হয়, এই যে হলুদ রঙটা একটু কালচে ভাব হয়ে যায়, আমের আমের রঙটা পরিবর্তন হয়ে যায়। সেই জন্যে একমাত্র ছাঁকনিতে যদি এইভাবে ছেঁকে আর এর কাতটা বার করে নেন, সেক্ষেত্রে আম যতক্ষণই রেখে দিন না কেন কালো হয়ে যাবে না। দেখুন আমি অনেকক্ষণ রেখে দিয়েছি, কিন্তু আমার কিন্তু কিছু কালো টালো হয়নি। এবার সরাসরি আমি গ্যাসে চলে যাব। গ্যাসে একটা কড়াই বসিয়েই রেখেছি। এবার আমের কাতটা কড়াইতে ঢেলে দেবো, দিয়ে গ্যাসটা জ্বেলে দেবো। আমটা আমার এদিকে রান্না হচ্ছে, মাঝে মাঝে আমি নেড়ে দিচ্ছি। আর এখানে যেটা করব, এবার আমার যেটা ঢালবো সেই বাটিটা যেমন রেডি করতে হবে, তেমনি এতে একটা মিশ্রণ দেব কর্নফ্লোর। এই দু চামচ কর্নফ্লোর নিয়েছি আমি, আর এই একটু হাফ কাপেরও কম ওয়ান থার্ড কাপ দুধ নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ঠান্ডা অবস্থায় মিশিয়ে না নিলে জানেন আপনারা দলা পাকিয়ে যায়, এবং যখন ঢালবো তখনও ভালো করে নাড়তে হবে, না নাড়লেই দলা পাকিয়ে যাবে। এই সময় যখন আপনার আমটা ফুটতে আরম্ভ করবে তখন একবার চেক করে দেখে নেবেন খাবারটা যে মিষ্টি ঠিক আছে কিনা। যদি মনে হয় মিষ্টি কম তাহলে দেবেন, না হলে দেবেন না। চেক করে দেখে নিয়েছি ওই মিষ্টিটাতেই হবে। ঠিক দেখুন আঙুলের ডগায় এক চিমটি লবণ দিচ্ছি আমি। যে কোনো মিষ্টিতে স্বাদ আনার জন্য এই এক চিমটি লবণই যথেষ্ট, তাতে স্বাদটা বেড়ে যায়। এবার আমি খুন্তিটা ব্যবহার করব, না হলে কড়াই লেগে যাবে। দেখতেই পাচ্ছেন আমার কত সুন্দর আমের কাতটা ফুটে গেছে। আর আমি দেরি করব না, চিনিও আমার গলে গেছে, দুধও মিশে গেছে। এবার যেটা করব, এখানে কর্নফ্লোরটা আরও একবার নাড়িয়ে নেব, না হলে গুলে রাখলেও তলায় দেখবেন বসে যায়, সেই জন্য একবার নাড়িয়ে নিতে হয়। এবার কর্নফ্লোরটা আস্তে আস্তে দিতে থাকবো আর গোলাতে থাকবো, না হলে ডেলা পাকিয়ে যাবে। আর এদিকে আমার বাটি রেডি হয়ে গেছে। এটাই আমি কিন্তু একটু ঘি মাখিয়ে রেখেছি। আপনারা ঘি বা বাটারই মাখাবেন, কারণ আমের এই মিষ্টির ক্ষেত্রে তেল দিলে তেলের গন্ধটা মিষ্টির সাথে যায় না ভালো, তো ওই জন্য তখন এত কিছু খাটুনি খাটার পর টেস্টটাই খারাপ হয়ে যাবে। সাথে থাকুন, পাশে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। আস্তে আস্তে দেবো এবং সঙ্গে সঙ্গে নাড়তে থাকবো, কারণ কর্নফ্লোরটা দিলে এটা ঘন হয়ে আসবে।
আর না ঘাঁটলে পুরোটা দলা পাকিয়ে যাবে, সেই জন্যে আমি সঙ্গে সঙ্গে অল্প অল্প করে দিয়ে আর নাড়তে থাকব। এবং এর ফলে আমার এটা আমের রস বলুন, আমের কাত বলুন, ঘন হয়ে আসবে। তাই সব সময় নাড়তে থাকতে হবে। আবারও বলি, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। তার ফলে আমি যা যা ভিডিও আপলোড করব সে ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। এখন আমার কড়া থেকে দেখছেন আশপাশ মনে হচ্ছে যেন ছেড়ে ছেড়ে বেরিয়ে আসছে, খুবই ঘন হয়ে গেছে এবং ডেলাও হয়ে যায়নি, কিচ্ছু হয়নি, দেখছেন পরিষ্কার একদম। এবার আমি নামিয়ে ফেলবো, গ্যাস অফ করে দেব এবং দিয়ে নামিয়ে নেব। এবার এটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে আপনারা ফ্রিজে দিতে পারেন, অথবা আমি যে বাটিটা নিয়েছি সেটাতেই ধরে গেল আমার। এমনিও খেতে পারেন অথবা ফ্রিজে রেখেও খেতে পারেন। আগে ঠান্ডা হোক, বসে যাক। ঠান্ডা করতে দিলাম। সবটা ঢালার পর একবার যেমন কেক টিন আমরা ট্যাপ করে নিই সেরকম করে নেবো, যাতে পুরোটা প্লেন হয়। এবার চলুন,
তৈরি হয়ে গেল আমার পাকা আমের মিষ্টি। শুধু পিস পিস করে এইভাবে কেটে নিলেই হয়ে যাবে। যেমন কেক হয় ঠিক সেম ওই রকম পিস পিস করে কেটে নিলেই হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। ব্যাস সরাও।